প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আমার পুকুর থেকে কি কি আদার দিয়ে ঝাঁকি জাল দিয়ে আমি মাছ ধরি আমি আপনাদের আজকে দেখাবো। ঝাঁকি জাল দিয়ে বড় বড় মাছ ধরার ভিডিও আপনারা যদি দেখতে চান পুরো ভিডিও অবশ্যই দেখবেন। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি নিয়মিত ভিডিও ছাড়ি, ইনশাল্লাহ আমার সব ধরনের ভিডিও আপনারা পাইবেন। হাঁস, মুরগি, কবুতর, কোয়েল পাখি সব ধরনের ভিডিও আমার কাছে পাইবেন ইনশাল্লাহ। আমি মাছ কিভাবে ধরবো আজ এই ভিডিওটা আপনাদের মাঝে দেখাবো। কি কি খাদ্য দিয়ে ঝাঁকি জাল দিয়ে মাছ ধরা হয় আপনারা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। আমি অনেক কিছু দিয়ে খাদ্য, মাছের খাদ্য তৈরি করলাম। এখন আমি টুপ দেব। মাছ আসার জন্য কতক্ষণ আমি ওয়েট করব, তারপরে আমি ঝাঁকি জাল দিয়ে খেয়েও দেব। দিয়ে দেখি কি মাছ ভাগ্যে আছে, আমি দেখবো আজ। যেহেতু এগুলা সারা মাছ না, আলগা মাছ, আপনারাও দেখতে পারবেন আমি কি কি মাছ ধরি। আশা করি আপনারা দেখতে পারবেন।
আর দিও না।
তুই এইবার আর খেলি, তুই দরকার হতি।
আর তো বার সরে গেল এখানে।
উনি মাইলে উঠে মারলাম হুনি গেল কাহানি।
টানো তুলো তুলো।
আমি তুই নাম টান সবই টান না মাছ বেশি হচ্ছে।
হুম, রাস্তার তো
কুড়ি পাইছে সাথে ওই পাইছে কুড়ি মাছ আর এই মাছ
কালকে পাইছিলাম চারটা খেয়া,
একখানে চারটে চারটে একখানে একখানে
এক খেয়ে উঠছি,
যা
এক খেয়ে চারটে উঠছে, আর ওটা নাই।
জ্বালা কি ছিল কামড় দেবে না আটকিছে আমার তো ডোরে বাঁচি না, আমার তো জাল আটকিছে।
হুম,
হ্যাঁ গো
জাল কুড়ি আছে না আড়া
পরে পাশে দিয়ে কুড়া দিয়ে বহরি করিয়ে
সকি যা যা সকি যা
সেগুলো টান দিলে কি হয়?
মাছ বেশি হইব।
নাক না জ্বালা হলে ও মাছ নতুন মাছ হলেই নাই, নয়া মাছ হলে পরে প্রথম টানি খবর।
কোনো খড়ি জালটা দেখলাম এটা বাইল
তোর পুঁটি মাছ আছে না? আমার শাক আছে বুঝছো, তোকে আমি শাক দিবে হলাই পুঁটি মাছ দেখে পালং শাক।
হ্যাঁ হ্যাঁ, পালং শাক মুড়ে বেই দে।
এ বেজে হাই রে হাই, বিশ টাকা হাইরি এ বেজে যাইছ
হ্যাঁ, কালকে আমাকে বেশ সাজলো।
শাখা বাবা ডাহে মুড়ো গেলে।
কেডা মাছ তো এত সুন্দর খেয়ে দিলাম মাছ হেরে।
ভালো ভালো লাগতেছে আব্বা। হ্যাঁ নতাছে উঠে নেন আব্বা, উঠো।
বন্ধ করো। হুম, এই যে
এই যে এটা সাইজ হালকা এলা ছোট না, আর ওই তিনটা বড় একবার বেশি।
ছোট হলো। হ্যাঁ,
এসব পুঁটি মাছ
ভিডিও অফ কর। এই চালু হয়েছে।
করছি না, দুইটা এক একই সাইজ,
হুম হুম,
এই দুইটা একই সাইজ না আব্বা?
হ্যাঁ,
ওই দুইটা সমান, এই দুটো সমান।
ধরো বললাম, ধরো। হুম, দেখো।
এত বড় বড় খলসা, ছোট ছোট খলসা ধাবা দিয়ে এত বড় বড় খলসা,
এই যে মাছ।
সব মোট জ্বালান খাওয়ানি মাছ।